সবাইকে আসসালামু আলাইকুম, আমি মেহেদী হাসান আছি আপনাদের সাথে Silicon Tech পক্ষ থেকে। আজকে আমি আপনাদের সাথে নতুন আরো কিছু ল্যাপটপের রিভিউ নিয়ে হাজির হয়েছি। ল্যাপটপগুলো আমাদের কাছে মাত্রই এসেছে। আর ল্যাপটপগুলো হচ্ছে ইন্টেলের মধ্যে পেয়ে যাবেন, রাইজেনের মধ্যেও পেয়ে যাবেন। আমাদের কাছে যে ল্যাপটপগুলো আছে, ল্যাপটপগুলো হচ্ছে এলিট বুক, প্রো বুকের মধ্যে। আজকে যে ল্যাপটপগুলো নিয়ে কথা বলবো, ল্যাপটপগুলো এইটা হচ্ছে এইচপি এলিট বুকের 845 G7 model. HP EliteBook 845 G7, full metal body, 14 inch display, full HD display, আপনার ব্যাকলাইট কিবোর্ড, ফিঙ্গার সেন্সর সব কিছু অ্যাভেলেবেল আছে। আর এটা হচ্ছে আপনার রাইজেন 5 প্রো। এর আগে যেটা ছিল G7, ওটা হচ্ছে রাইজেন 7, সরি রাইজেন 5, আর এটা হচ্ছে Ryzen 5 Pro। Ryzen 5 Pro 4650 সিরিজের 16 GB RAM, 512 GB SSD দিয়ে আমাদের কাছে পেয়ে যাবেন 14 ইঞ্চি ডিসপ্লের মধ্যে 845 G7 HP elite বুকের। খুবই দেখতে প্রিমিয়াম একটি ল্যাপটপ, একদম স্লিম, কাজ করে যেমন আপনি স্মুথলি কাজ করে মজা পাবেন, তেমনি আপনি হ্যান্ডি ক্যারি করতে খুবই ভালো হবে। এটা আপনি যদি ক্যারি করেন, ক্যারি করার ক্ষেত্রে এটা আপনার খুবই উপকার আসবে। ল্যাপটপগুলো আমাদের কাছে হিউজ কোয়ান্টিটিতে আছে, আপনারা আমাদের কাছে হিউজ কোয়ান্টিটিতে এই ল্যাপটপগুলো পেয়ে যাবেন। আমাদের প্রতিটা ল্যাপটপই আপনি কোয়ান্টিটি সহকারে পেয়ে যাবেন। আমাদের কাছে যে ল্যাপটপগুলো আছে আপনি দেখে ভালোভাবে দেখে চেক করে নিতে পারবেন। আর এটা আপনার রাইজেন 5 Pro 4650 সিরিজের 16 GB RAM, 512 GB SSD দিয়ে HP EliteBook 845 G7 আমাদের কাছে পেয়ে যাবেন একদম রিজনেবল প্রাইসের মধ্যে।